ড. ইউনুস জামাত এনসিপির চমৎকার উদযাপন। দর্শক, আওয়ামী লীগ লকডাউনের নামে মাঠে নামার চেষ্টা করেছে, যদিও তাদের লকডাউনের তেমন কোনো অস্তিত্ব নাই, কিন্তু বিষয়টা উদযাপন করেছে সরকার, উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, উদযাপন করেছে এনসিপি। জামাত শিবির এনসিপির লোকজনের কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের লকডাউনের আগের দিন এটা একটা উৎসবের রাত। বাংলাদেশে সাধারণত চাঁদ রাত যেরকম উদযাপন করে তরুণ প্রজন্ম, ওরকম একটা চাঁদ রাত চাঁদ রাত অথবা এটার আরো প্রচলিত পরিভাষায় বললে চান রাত চান রাত চান রাত একটা ফিলিংস আমি লক্ষ্য করেছি। ঢাকার বিভিন্ন প্রান্তে বিরিয়ানি রান্না করা, খিচুড়ি রান্না করা, রাতভর সজাগ থাকা এবং একটা আনন্দ আনন্দ ফিলিং, একটা জয়াস মুড, যে কেউ রাস্তায় যাচ্ছে, কেউ একটু লাঠি নিয়ে যাচ্ছে, কেউ হাতুড়ি নিয়ে যাচ্ছে, ক্রিকেট স্টাম্প নিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও কোনো আওয়ামী লীগ নাই। দু একজন ধরা পড়ে ধানমন্ডি বত্রিশ বা বিভিন্ন জায়গায়, সেটাকে আবার উদযাপন করে চমৎকারভাবে। তো দর্শক, সরকারেরও সেরকম একটা ফেস্টিভ মুড, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু শারীরিকভাবে গতিশীল হলো, একটু নড়াচড়া করলো সবাই, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পাহারা দেওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু আওয়ামী লীগ নাই। কি হলো? আওয়ামী লীগের কিছু লোকজন ফাওয়ার উপর একটা মার খেলো। লকডাউনের কোনো প্রভাব কোথাও নেই, একদম ব্যর্থ, জনজীবন একদম স্বাভাবিক। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শিবিরের ছেলেদের মধ্যে রাজপথে নেমে তাদের যে শক্তির মহড়া, তাদের যে অবস্থান, তাদের একটা রূপ, তারা যে ক্রিকেট স্টাম্প নিয়ে মাঠে নামতে পারে, সাদিক কায়েমরা স্টাম্প নিয়ে যে ঘোরাঘুরি করতে পারে, সে ভদ্র নিরীহ সাদিক কায়েমদের সেই অ্যাকশন আমরা দেখলাম। সাদিক কায়েমদের অ্যাকশন অতীতে আমরা দেখেছি বিহাইন্ড the scene, মুখে মাস্ক পরা, কিন্তু এবার মাস্ক খোলা, একদম খোলা মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাদিক কায়েমরা হাঁটছেন। এটার অনেক তাৎপর্য রয়েছে, প্রতীকী তাৎপর্য অনেক, সিম্বলিক সিগনিফিকেন্স অনেক রাজনীতিতে। তো দর্শক, এই উদযাপনের মধ্য দিয়ে তাতে কি একটু রিহার্সেল হলো, মানে একটু শরীরে একটু গতি পেল জামাত, শিবির, এনসিপি, বিএনপিরও অনেকে। যদিও সাংগঠনিকভাবে বিএনপির কথা আমি এখানে বলছি না এই কারণে, কারণ বিএনপি সাংগঠনিকভাবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে নেবে। যেহেতু এই লকডাউন, এই আওয়ামী বিরোধিতা, এটা মামলা কেন্দ্রিক, শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ কেন্দ্রিক, এ কারণে এখানে বিএনপি মাঠে নামলো, সেটা প্রাসঙ্গিক না। বিএনপি কেউ কেউ মাঠে নামছে, that's right, মারামারিও করছে, মাদারীপুর সহ বিভিন্ন জায়গায় বিএনপির লোকজনের উপর আওয়ামী লীগ হামলাও করেছে। এখন বিএনপি তো নিজেরা নিজেরাও মারামারি করে, মারামারির নানান সমীকরণ থাকতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে যেখানে বিএনপির মহাসচিব ঘোষণা করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবেন এবং নৌকার ভোটারদের পাশে থাকবেন, সেখানে বিএনপির মাঠে নামাটা ওইভাবে সিগনিফিকেন্টলি দেখার কিছু নেই, আওয়ামী বিরোধিতার দৃষ্টিকোণ থেকে দেখার কিছু নেই।
তো দর্শক, এখন এইভাবে উদযাপন করে শরীরে একটু গতিশীলতা তৈরি করে পরবর্তী গন্তব্য ইউনূস, জামাত, এনসিপি এদের পরবর্তী গন্তব্য সতেরো নভেম্বর। কি ঘটবে? সতেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে। তেরো নভেম্বর আপনারা এই লকডাউন লকডাউন অকার্যকর করে দেয়া, জনতার রাজপথে শক্তিশালী অবস্থান, একটু ব্যায়ামও দরকার আছে, মাঝে মাঝে এরকম নাড়াচাড়া দেওয়ার দরকার আছে, নইলে রাজনৈতিক কর্মীরা ঝিমিয়ে পড়ে। সবসময় ইনডোর প্রোগ্রাম না, একটু লাঠিসোঁটা নিয়ে স্টাম্প স্টাম্প বানিয়ে রেডি রাখা, আওয়ামী লীগ না পেলেও এই স্টাম্পগুলো ভবিষ্যতে কাজে লাগবে, এটা অতীব জরুরি ছিল। সে জরুরি কাজটা সম্ভব হয়েছে আওয়ামী লীগের এই লকডাউনকে কেন্দ্র করে। এখন তেরো তারিখ তো জাস্ট সেমিফাইনাল, ফাইনাল ম্যাচ সতেরো নভেম্বর। সতেরো নভেম্বর কি ঘটবে? সতেরো নভেম্বরের আগে আওয়ামী লীগ একটা কঠিন ডলা খাবে। তেরো তারিখ মোটামুটি ভালো ডলা খেয়েছে, এরা বোকা, এদের ফাইনাল ম্যাচের আগেই সেমিফাইনালেই আওয়ামী লীগ তাদের শক্তি ক্ষয় করে ফেলেছে মোটামুটি। যতটুকু ডলা খেয়েছে বা বাকি চার দিনে যতটুকু ডলা খাবে তাতে আসলে আওয়ামী লীগ সতেরো তারিখ কিছুই করতে পারবে না। আর আওয়ামী লীগ সতেরো তারিখ কিছু করতে গেলে মাইকটা যেন ভালোভাবে দেয়া যায়, তার রিহার্সেলটা ভালোভাবে তেরো তারিখ জামাত, এনসিপি, ডক্টর ইউনূস সরকারের পুলিশ, বিজিবি এরা ভালোভাবে সেরে নিল। তো সতেরো তারিখ কি হবে? সতেরো তারিখ শেখ হাসিনার রায় হবে, ফাঁসির রায় হবে। ফাঁসি ছাড়া বিকল্প কিছু নেই, আইনজীবীরা এটাই জানিয়েছেন। সর্বোচ্চ শাস্তি হ্যাঙ্গিং আনটিল ডেথ, এটাই হচ্ছে শেখ হাসিনা একমাত্র প্রাপ্য। শেখ হাসিনা যে অপরাধ করেছেন তাতে হাজারবার ফাঁসি দিলেও শেষ হয় না। এখানে বিএনপি দুর্ভাগ্যক্রমে আউট হয়ে গিয়েছে। এই যে খেলা, এই যে উদযাপন, এতে বিএনপি নাই দুইটা কারণে। এক হচ্ছে দলীয়ভাবে বিএনপি ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবে, এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা টামলা এগুলোর বিএনপি তো আদর্শিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিরুদ্ধে, তো শেখ হাসিনার ফাঁসির রায় তারা তো এগুলো প্রত্যাহার করে নেবে, এটা তো তাদের ঘোষণা। অতএব বিএনপি এখানে রাজনৈতিকভাবে বেকায়দায় পড়েছে, যার ফলে আমরা কিন্তু এই উদযাপনের মধ্যে বিএনপিকে রাখতে পারিনি। এবং রাজপথে আপনারা দেখেছেন রাজু ভাস্কর্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় শিবিরের যে প্রোগ্রাম, জনতার যে প্রোগ্রাম, সেখানে শুধু আওয়ামী লীগকে বার্তা দেওয়া হয়নি, বিএনপির যে জুলাই বিরোধিতা, জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির যে রাজনীতি এবং গণভোটের বিরুদ্ধে বিএনপির যে রাজনীতি, তার বিরুদ্ধেও কিন্তু বার্তা দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা উঠিয়ে নেওয়ার যে ঘোষণা, তার বিরুদ্ধেও শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম কঠোর বক্তব্য দিয়েছেন। তো দর্শক, এই জায়গায় কি ঘটবে এখানে? বিএনপি ভালো বেকায়দায় পড়েছে। তারেক রহমানের নাম এখন আলু পিঁয়াজ তারেক, কারণ তিনি একদম শেখ হাসিনার মতো ট্রলের শিকার হয়েছেন ক্ষমতা আসার আগে। কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যেরকম একটা মেসাল ছিল শেখ হাসিনার, ওই সেম ক্যাটাগরিতে পড়েছেন তারেক রহমান। গণভোটের পরিবর্তে তাও কি বলছে কথিত গণভোট। কতটা অগণতান্ত্রিক হলে এই গণভোটকে কথিত বলতে পারে। আহ এই কথিত গণভোট বলেছেন এবং গণভোটের চাইতে আলু পেঁয়াজকে বেশি গুরুত্ব দিয়েছেন। অথচ বিএনপি প্রত্যেকদিন যে পরিমাণ টাকা চান্দাবাজি করে তা দিয়ে কয়েকবার গণভোট করা যায়। তো দর্শক, এই জায়গায় বিএনপি কিন্তু এই যে উদযাপন খেলা এগুলো থেকে বাইরে গেছে। এখন তারেক রহমানকে নিয়ে ট্রল হয়, মিম হয়, রাজনীতির মূলধারায় বিএনপি আসলে নাই। এখন রাজনীতিটা বেসিক্যালি এই যে রাজপথে যে উত্তেজনা বা যে জনগণের একটা উদযাপন দেখছেন, এটা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলার, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কেন্দ্রিক। আর বিএনপি যেখানে মামলা উঠিয়ে নেওয়ার কথা বলছে, সেখানে তো এখানে বিএনপির কোনো সিগনিফিকেন্স থাকে না। বুঝতে পারছেন বিএনপি কতটা বেকায়দায়। পরবর্তী খেলা সতেরো নভেম্বর। এই চার এই চার দিন আপনারা আওয়ামী লীগের উইকেট পতন দেখবেন, মায়ের দেখবেন। তো সতেরো তারিখ পর্যন্ত আওয়ামী লীগের শক্তি একদম শূন্য হয়ে যাবে। হাসিনা সহ তিন জনের রায় সতেরো নভেম্বর জুলাই গণহত্যা। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায়ের দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার রায় আগামী সতেরো নভেম্বর সোমবার ঘোষণা করা হবে। এর মানে পরবর্তী কর্মদিবসের পরের দিন। বৃহস্পতিবার বেলা বারোটা নয় মিনিটে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই দিন ধার্য করেন। ট্রাইব্যুনাল বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করছেন, সেটাই হবে, এতে কোনো সন্দেহ সংশয় থাকার অবকাশ নেই। সুন্দরভাবে শেখ হাসিনা ফাঁসির রায় হবে এবং শেখ হাসিনা হয়তো ভারতেই মৃত্যুবরণ করবে, বাংলাদেশে তার লাশ দাফন করতে দেওয়া হয় কিনা সন্দেহ আছে। একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি হিসেবে শেখ হাসিনা আন্তর্জাতিক মানের একজন অপরাধী হিসেবে সতেরো নভেম্বর থেকে ঘোষিত হবে।